চোখের পলকে এক একজন মারা যায়। আমিও মারা যাব এটাও মানি, আমিও এক সময় চলে যাব এটাও মানি, কিন্তু আমরা ওটা ভুলে যাই। Y O L O, you only live once, enjoy. মৃত্যুকে কেন তোমরা স্মরণ করবা? এই জার্নিগুলোতে আমরা না আল্লাহকে প্রায়োরিটি দেই, না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রায়োরিটি দেই, কোনো কিছুকে প্রায়োরিটি দেই না। অথচ আমরা নিজেদেরকে মুসলিম দাবি করি। তো আমাদের জীবনের পারপাসটা কি, আমাদের জীবনের উদ্দেশ্যটা কি? আমরা যখন ছোট ছিলাম, যখন আমাদের সবেমাত্র বুঝ হয়, যখন আমরা কিন্ডারগার্টেন, নার্সারি, জেনারেল লাইনের স্টুডেন্টদের জন্য যখন যেরকমটা হয় আর কি, তখন আমাদের পিতামাতারা একটা উদ্দেশ্যকে সবসময় সামনে রাখে যে how to do better in the examination, হাতের লেখাটা লিখতে হবে, হ্যাঁ সুন্দর হাতের লেখা করতে হবে। তখন মনে হয় যে না, এটাই হচ্ছে।